হ্যালো সবাইকে, welcome back to my channel. অনেক দিন পর কিন্তু একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু শ্বশুরবাড়িতে এসেছি, ভাবলাম কি ছোট্ট করে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো খুব ভোরবেলা ঘুম থেকে উঠে গেছি, 4:30 বাজে, দেখতেই পাচ্ছ শাশুড়িকে নিয়ে বেরিয়েছি ফুল খুঁজতে। আসলে এই বছর মা বিপদনাশিনী পুজোটা আমি ঠাকুর দিয়েই করব। গত বছর তো বাড়িতে ছিলাম, এত বছর বাড়িতে ছিলাম বলে মানে বাড়িতে তো ফুল আমার ভরা ছিল। আর দেখতে পাচ্ছ আমাদের পান গাছগুলি এত সুন্দর হয়েছে, এখন তো বর্ষাকাল, মানে খুব সুন্দর লাগছে দেখতে। আর অনেক দিন পর কিন্তু আমি বাড়িতে এসেছি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ আমি উঠোন থেকে ভিডিও করছি। এবার একটু মায়ের উপর চাপটা বেশি পড়ে গেছে, সব কাজ মাই করে দিচ্ছিল, কারণ আমার যেহেতু শরীরটা অসুস্থ, আমি বসে বসে সব রেডি করছিলাম, মা দূর থেকে সব এনে এনে দিচ্ছিল। আর এই বছর আমাদের বাড়িতে কোনো ফুলই নেই। আমার কিন্তু মানে আমি মা বিপদনাশিনীকে শ্বশুরবাড়িতে বসানোর পর থেকে আমি সব গাছ লাগিয়েছি, সব গাছে প্রত্যেক বছর একদম ভরা ফুল থাকতো। কিন্তু যেহেতু আমি এখন বাড়িতে থাকি না, যার কারণে যত্নের অভাবে কোনো গাছেই ফুল নেই, সেই জন্য খুব ভোরবেলা উঠে ফুলের জন্য বেরিয়েছি শাশুড়ি আর আমি মিলে। তো তারপর দেখো এখানে স্নান দান সেরে সব কিছু আমি বসে বসে রেডি করে দিয়েছি, নিয়েছি। মা ফল টল সব কেটে দিয়েছে, কারণ আমি যেহেতু তাড়াহুড়ো করে কোনো কিছুই করতে পারছিলাম না, ঠাকুরমশাই চলে আসবে, তো এই জন্য বেশিরভাগ কাজটাই মা করে দিয়েছে, আর কেউ ছিল না। আর এই পুজোতে একটু আয়োজনটা করতে একটু অনেকটা সময় লাগে, তো মা সব রেডি করে দিয়েছে, আমি শুধু বসে বসে থালাগুলো সাজিয়েছি, মায়ের সামনে যে একটা সব রেডি করেছি। এখন দেখো সম্পূর্ণ একদম রেডি করা হয়ে গেছে। মাঝে অনেকটা ভিডিও তোমাদের সাথে করতে পারিনি, কারণ পুজোর কাজ একা একা দুজন মানুষ করছি, এজন্য সব কিছু শট নিতে পারিনি। তো সম্পূর্ণটা রেডি করেছি। এখন ঠাকুরমশাই চলে এসছে, যার কারণে আমি একটু দূর থেকে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। তো ঠাকুরমশাই চলে এসেছেন এবং পুজো স্টার্ট করে দিয়েছে। আমার যতটুকু মনে আছে, আমি ক্লাস 4 থেকে মায়ের পুজো দেওয়া শুরু করেছি। তার আগে আমার মা, জেঠিমা সবাই দিত, দেখতাম বসে বসে। তো আমার বোন হওয়ার পর থেকে আমি পুজোটা দিই, আমাকে শিখিয়ে দিয়েছিল মা, জেঠিমণি, তারপর আমিই দেওয়া স্টার্ট করি যতদূর আমার মনে আছে। তারপর থেকে আমি এত বড় হয়েছি, মানে আমার কখনো পুজো দেওয়া বন্ধ হয়নি। কিন্তু এই বছর আমি এতটাই অসুস্থ, আজ 2 মাস ধরে আমি ভীষণ অসুস্থ, বলতে পারো একদম বিছানায়, ভালো করে হাঁটাচলা করতে পারি না, খুব কষ্ট হয়। কিন্তু এই কষ্টের মাঝেও আমার মাথায় ছিল যে মার পুজোটা আমার করতে হবে, কারণ গত বছরে মাকে আমি বলে রেখেছিলাম যে এই বছর আমি ঠাকুর দিয়ে পুজো করবোই। তো সবাই আমাকে বারণ করেছে যে অসুস্থ হয়ে যাবি, কারণ যেহেতু অনেক বেলা অবধি পুজো হতে হতে তারপরও মানে 12:30টার উপর বেজে গেছে, কারণ আস্তে আস্তে রেডি করেছি এই জন্য।
তো যাই হোক, আজ দুদিন পর কিন্তু আমি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো আমাকে নিয়ে সবাই খুব টেনশনে ছিল, বিশেষ করে আমার মা, বোন সবাই তো এত ফোন করছিল যে মানে আমার শরীরটা কেমন আছে, কারণ আমি যেহেতু হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে পড়ি, পুজো করেছি, অত অবেলা পর্যন্ত উপোস ছিলাম, মানে শরীর কেমন আছে, সবাই আমাকে নিয়ে ভীষণ চিন্তিত ছিল। ঠাকুরের আশীর্বাদ এবং মায়ের আশীর্বাদে পুজো করেছি, মানে সত্যি কোনো শরীর খারাপ কিছুই হয়নি, এখনও পর্যন্ত সুস্থ আছি। জানি পুজোটা আমি শনিবারে করেছি, কিন্তু আজ দুদিন পর তোমাদের সাথে আমি ভিডিওটা, ব্লগটা শেয়ার করেছি। আসলে পরদিনই চলে এসেছিলাম, মেয়ের পরীক্ষা ছিল, তো যার কারণে আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো ভিডিওটা এডিট করতে একটু সময় নিয়েছিল। এখানে বোনরাও এসেছিলো, তো চলে যাচ্ছে, সেটাও তোমাদের সাথে একটু শর্টে দেখাচ্ছি। তো চলো, টাটা।